আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে। বলেন তো আমার হাতে কি আছে? একটা মিষ্টি কুমড়া আছে আমার হাতে দেখেন, আর এখানে ভর্তি স্বর্ণ, প্রায় 10 থেকে 15 লাখ টাকার কিন্তু আপনার স্বর্ণ আছে এখানে। আর কি কি আছে আজকে কিন্তু ভাইয়া আমাদের দেখাবে।
আসসালামু আলাইকুম।
তো আমি কিন্তু এখন আছি হচ্ছে মুক্তা জুয়েলার্সে। আমরা কিন্তু এখন আছি Mirpur-11 মেট্রো রেল স্টেশনের পাশে যে Purobi মার্কেট আছে, তাই না, সেখানে।
জি,
তো আমরা এখন দেখবো এর মধ্যে কি আছে। দেখেন এখন স্বর্ণের যা দাম, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছি খুবই কম ওজনে। দেখেন ওয়াও, এখানে অনেক রকমের আইটেম আছে দেখেন, খুব সুন্দর সুন্দর। কত আনা থেকে ভাইয়া শুরু হবে?
4 আনা থেকে শুরু, এটা 21 ক্যারেট হলমার্ক।
4 আনা থেকে শুরু। ওকে, 21 ক্যারেট হলমার্ক করা 4 আনা থেকে হচ্ছে আমাদের শুরু। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন আমরা দেখাবো। দেখেন এখানে অনেক অনেক রকমের আইটেম আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন এখানে অনেক ডিজাইনের আপনার আছে, এক একটা এক এক ডিজাইনের। একটারও ডিজাইন পাচ্ছি না, কোথায় গেছে? এই যে এটা পাইলাম শুধু, এগুলোর ডিজাইন দেখেন তো। এটা দেখেন খুবই সুন্দর এটা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
দেখি ওটা,
চমৎকার একটা কালেকশন দেখেন।
এটা 5 আনা আছে, এটা
এটা 5 আনা আছে না, এটা হচ্ছে 5 আনা আছে দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে 5 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন, 5 আনা।
যেটা 4 আনা 5 রতি আছে,
এটা হচ্ছে আবার 4 আনা 5 রতি। 1 আনা 2 আনা কিন্তু কম বেশি হতে পারে, কারণ একটা যদি শেষ হয়ে যায় আসলে সেম তো ওজনের আবার আসে না, কারণ এটা হাতে বানানো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
এটা 3 আনা 5 রতি 9 পয়েন্ট আছে, এটা
ওয়াও, এই আপনার ঝাপসা দুলটা হচ্ছে 3 আনা 5 রতি 9 পয়েন্ট আছে।
5 রতি 9 পয়েন্ট।
ওকে, খুব সুন্দর, 3 আনা 5 রতি 9 পয়েন্ট আছে। এরপর আমরা আরো কিছু কালেকশন কিন্তু দেখবো। দেখেন খুব সুন্দর কালেকশন আছে।
এটা আছে 4 আনা 5 রতি আছে, এটা 4 আনা 5 রতি।
এটা হচ্ছে 4 আনা 5 রতি, কি সুন্দর, মানে একদম বিউটিফুল। এটা কি কাজ করা আছে উপরে ভাইয়া?
উপরে এগুলো লেজার প্রিন্ট, এগুলো আমরা আইসির কাজ বলি, এটাকে আইসির কাজ করে।
আইসির কাজ। ওকে, আইসির কাজ করা আছে দেখেন উপরে, খুব সুন্দর এটা।
হ্যাঁ,
হ্যাঁ, আইসির কাজ আছে।
এটা আছে 3 আনা 5 রতি, এটা
এটা হচ্ছে 3 আনা 5 রত্তি, খুব সুন্দর। এটা হচ্ছে 3 আনা 5 রত্তি, মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন করেছেন ভাইয়া, মানে একদম কম ওজনের। আর মুক্তা জুয়েলার্স কিন্তু আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন দেখায়।
এটা হলো 5 আনা, এটা
দেখেন এটা হচ্ছে 5 আনা, অনেক সুন্দর এটা 5 আনা, এত বিউটিফুল দেখেন, খুব সুন্দর এটা।
5 আনা এটা। তার সাথে একটা সুসুতো আসছে নতুন, এই যে 4 আনা, এটা 4 আনা।
এটা হচ্ছে 4 আনা। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা, অনেক সুন্দর এটা 4 আনা। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছি দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে 4 আনা 5 রত্তি আছে, অনেক সুন্দর 4 আনা 5 রত্তি, বিউটিফুল।
এটা হলো 4 আনা 5 আছে এটা। 5 রতি। এটা হলো 4 আনা এটা।
বেশিরভাগ আমাদের 4 আনার মধ্যে আছে, তাই না? খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আমাদের কত?
জি জি, এটা 4 আনা এক রতি।
4 আনা আছে, 1 রত্তি।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, এখানে অনেক রকমের কালেকশন আছে, র্যান্ডম র্যান্ডম।
তার সাথে
এটা ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, অনেক বিউটিফুল। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা 5 আনা আছে এটা।
5 আনা জোড়া, তাই না? জোড়াটা হচ্ছে 5 আনা আছে।
জি, এক জোড়া 5 আনা। এটা হলো 6 আনা 5 রতি নতুন, এটা 22 ক্যারেট।
এটা হচ্ছে 6 আনা 5 রত্তি।
5 রতি।
ওকে, খুব সুন্দর। এটা 6 আনা 5 রত্তি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কেমন আছে?
ওইটা হলো 3 আনা।
অনেক সুন্দর।
এটা 2 আনা 2 আনা 3 রতি আছে এটা।
2 আনা 3 রত্তি আছে।
এইটা 2 আনা 3 রতি।
এটা হচ্ছে আমাদের 2 আনা 3 রত্তি, 22 ক্যারেটের।
হ্যাঁ, এটা 22 ক্যারেট।
ওকে, খুব সুন্দর, 22 ক্যারেট, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট কেমন আছে?
এটা হলো 2.5 আনা আছে এটা।
এটা 2.5 আনা আছে। ওকে, বিউটিফুল, 2.5 আনা আছে।
এই যে একটা 22 ক্যারেট আছে, এটা হলো 3 আনা থেকে একটু কম আছে এটা।
এটা 3 আনা থেকে কম আছে, তাই না? খুব সুন্দর, এটা 3 আনা থেকেও কিন্তু কম আছে।
জি, 3 আনা থেকে একটু কম।
ওয়াও, অনেক সুন্দর। এটা কি ভাইয়া? ব্রেসলেট।
ব্রেসলেট এটা,
আচ্ছা, এর মধ্যে হচ্ছে ব্রেসলেটও আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা 4 আনা আছে এটা।
4 আনা আছে। ওকে, বিউটিফুল, 4 আনা আছে। এরপর হচ্ছে আমরা কিন্তু খুব সুন্দর একটা আরেকটা ডিজাইন দেখবো। দেখেন এখানে বিউটিফুল কালেকশন আছে। ওয়াও, এটার ওয়েটটা কেমন আছে?
একটু মধ্যে দেখতে হবে এটা।
অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। হ্যাঁ,
এটা হলো 9 আনা 4 রতি 6 পয়েন্ট এটা।
9 আনা 4 রত্তি 6 পয়েন্ট।
4 রতি 6।
ওকে, খুব সুন্দর। এটা 9 আনা 4 রত্তি 6 পয়েন্ট, অনেক সুন্দর কালেকশন এগুলো, প্রত্যেকটা বিউটিফুল দেখেন। আচ্ছা, এখানে চেন দেখাচ্ছি না, হ্যাঁ, আমরা আপনার সব ইয়াররিংসগুলো দেখিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা মুক্তা জুয়েলার্সে পেয়ে যাবো। আমরা কার্ড দেখিয়ে দিব ভাইয়া। এটা হচ্ছে মুক্তা জুয়েলার্স, আপনার এটা শপ নাম্বার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর আপনার শপ নাম্বার হচ্ছে 8, তাই না?
জি, মেট্রো স্টেশনের সাথে একেবারে।
সেকশন হচ্ছে 7, Pallabi. আচ্ছা, মেট্রো রেল স্টেশনের একদম সাথে আপনার Purobi super market.
অনেকে এসেও একটু সামনে যায় খুঁজে। জি।